হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে রেসিপিটা হচ্ছে পুলি পিঠা, দুধ পুলি পিঠা। আজকে দুধ দিয়ে ভিজিয়েছি এটা পুলি পিঠা। দেখতে থাকুন আপনারা কীরকম সহজ পদ্ধতিতে এটা বানানো হয়, যে কেউ এটা বানাতে পারবে। প্রথমে চুলাটা জ্বালিয়ে একটি কড়াই বসিয়ে অল্প করে পানি দিয়ে দিয়েছি আমার পরিমাণ মতো। তারপরে অল্প একটু নুন দিয়ে দিয়েছি। তারপর পানিটা ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন আমার পানিটা পুরো ফুটে গিয়েছে। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি যতটা আমার লাগবে। পানিটা ফোটানো আরম্ভ হয়ে গেছে। একটু নাড়াচাড়া দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লো করে দেব। লো করে তারপরে আমি আটাটা ঢালবো, নাহলে নয়তো একটু জোরে জ্বললে কিন্তু দলা পাকিয়ে যাবে। তো হাই ফ্লেমে দেবে না, লো করে দিয়ে আমি আটাটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। নাড়াচাড়া দিয়ে ভালো করে আমি খামিরটা মাখিয়ে নেব। দেখুন আমার পুরো খাম এটা তৈরি হয়ে গেছে। আমি আটাটা নাড়াচাড়া দিয়ে আমি সাইডে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। তারপরে আমি পুলি পিঠার জন্য যে পুরটা তৈরি করব, আমি একটি নারকেল নিয়েছি। নারকেলটা দেখুন আমি আবারও একটি প্যান বসিয়ে আর একটু নারকেল নিয়ে, একটা নারকেল আমি কুড়িয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিয়েছি। তারপরে আমি এটা দিয়েছি খেজুরের গুড় পাটালি, এটা আমি গুঁড়ো করে দিয়ে দিয়েছি। অল্প একটু আস্তে আস্তে নাড়া দিয়ে আমি এটা হালকা চিট ভাব করে নেব জাল দিয়ে। এটা প্রথমে একটু হাই ফ্লেমে দিতে হবে, তারপরে যখন আস্তে আস্তে গুড়টা গলে আসবে তখন আস্তে করে দিতে হবে। লো ফ্লেমে দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এটাকে তৈরি করে নিতে হবে, পুরটা তৈরি করে নিতে হবে। আপনারা এইভাবে চাইলে বানাতে পারেন। আমার ভিডিওটি ভালো করে দেখবেন, দেখে আপনারা শিখে নিতে পারবেন। খুব সহজ পদ্ধতিতে বানানো, সবাই এটা পারবে করতে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে এটা। দেখতে থাকুন। দেখুন আমার পুরোটা পুরো গুড়টা পানি ছেড়ে দিলে আস্তে আস্তে এটা তৈরি হয়ে যাবে। এই মিষ্টিতে নুন খেতে পছন্দ করে না, তাও একটু নুন না দিলে কিন্তু এটা ঠিক টেস্টটা ব্যালেন্স হয় না। ওই জন্য আমি অল্প করে একটু নুন দিয়েছি। দেখুন গুড়টা পুরো গলে গিয়েছে।
গলে যাওয়ার পরে ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি শুকনো করে নামিয়ে নেব। একটু চিটচিট ভাব হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর পুরটা তৈরি হয়ে গেল। আমি এবার নামিয়ে নেব ওটা। নামিয়ে নিয়ে যে আমি যেটা তৈরি করে রেখেছিলাম আটা দিয়ে ডোটা তৈরি করে রেখেছিলাম, যে আমি আটা দিয়ে এ করে রেখেছিলাম, সেই ডোটা ভালো করে আমি মাখিয়ে নেব। ভালো করে এটা হাত দিয়ে, হাতের সাহায্যে ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। একটি মসৃণ ডো তৈরি করতে হবে, পুরো নরম থাকে যেন। নরম অবস্থায় এটা ভালো করে দুভাগ করে আমি কেটে নিচ্ছি। আমি এটা ছোটো ছোটো করেই তৈরি করব। এখন ভালো করে আমি ডোটা তৈরি করে নিয়ে আমি লেচি কেটে নিয়েছি। লেচি কেটে নিয়ে ভালো করে এটা বেলে নিতে হবে। অনেকে এটা হাতের সাহায্যে ছোটো বাটির মতো তৈরি করে, বাটির আকারে তৈরি করে ওর মধ্যে পুরটা ভরে দেয়, কিন্তু আমি এটা আজকে ওটা আর করলাম না। এটা আমি বেলে নিচ্ছি। বেলে নিয়ে আমি বাটি দিয়ে শেপ করে নেব অল্প অল্প করে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকবে ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আপনারা যেখান থেকে দেখুন না কেন আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। দেখুন আমার পুরো রুটিটা বেলা হয়ে গেল। আমি একটি বাটির সাহায্যে এটা ছোট ছোট করে কেটে নেব। ওটা ছোটো ছোটো করে কেটে নেওয়ার কারণটা হচ্ছে বাটির সাহায্যে এটা কেটে নিলে কি একই সাইজের পিঠাটা তৈরি হবে, ওর জন্য আমি এটা ছোটো ছোটো করে বাটির সাহায্যে কেটে নিচ্ছি। অনেকে হাত দিয়ে একটু বাটির মতো করে ওটা করে নেয়, কিন্তু এটা আজকে আমি এটা বাটির সাহায্যে ছোটো ছোটো করে আমি কেটে নিচ্ছি, সব একই সাইজ হবে। তারপরে দেখুন ওর মধ্যে নারকেলের পুরটা ভরে দিয়ে, যে পুরটা তৈরি করে রেখেছিলাম নারকেলের, ওটা আমি ওর মধ্যে ভরে দেবো। দিয়ে অল্প করে একটু ভরে দিতে হবে, বেশি করে দিলে কি এটা ফেটে যেতে পারে, মুখটা ভালো করে আটকানো যাবে না, ওই জন্য অল্প করে দিয়েছি। অল্প করে দিয়ে ভালো করে আপনাদের ডিজাইন মতো আপনারা ডিজাইন করে আপনাদের যেরকম ইচ্ছা সেরকম ডিজাইন করে রাখবেন। কিন্তু আমার এই ডিজাইনটা পছন্দ, ওই জন্য আমি এই ডিজাইনটাই করে দিয়েছি।
এই ডিজাইনটা করলে বেশি সুন্দর লাগে দেখতে, সেজন্য আমি এই ডিজাইনটাই করলাম। অনেকে অনেক ভেবে অনেক রকমের ডিজাইন করে থাকে। দেখুন, এটাই সহজ পদ্ধতি, সহজ ভেবে এটা বানানো হয়ে যায়। আমি এটা অল্প করেই বানাচ্ছি। আমি আবারও একটি দেখিয়ে দিচ্ছি, বুঝতেই পারছেন কীরকম করে তৈরি হবে এটা। আমার সব পিঠাটাই রেডি হয়ে গেল। তারপরে আমি ভাবানোর জন্যে ছিদ্র যে বাসন হয় সেই বাসনটা আমি নিয়েছি। ছিদ্র বাসনের উপরে আমি আগের থেকে চুলায় বসিয়ে রেখেছিলাম গরম পানি। গরম পানিটা ফুটে উঠলে আমি থালাটা দিয়েছি বসিয়ে। দেখুন আমার ভাবানো পুরো রেডি। তারপরে আমি দুধটা তৈরি করে নেব। যেহেতু এটা হচ্ছে দুধ পুলি পিঠা, যদি অনেকে দুধ দুধ দিয়ে না ভিজিয়ে যে ভাবানোটা আছে, ভাবানো একটু ঠান্ডা হয়ে গেলে ওটা শক্ত হয়ে যাবে। ভাবানোতে নামিয়ে অনেকেই খেজুরের গুড়, ঝোলা গুড় থাকে, ও দিয়েও খেতে পারে অনেকে। তারপরে আমি আর আজকে ওটা করলাম না, আমি দুধ দিয়ে ভেজাবো, ভেজানোর জন্য আমি ওটা রেখে দিয়েছি। দেখুন আমি এক লিটার দুধ নিয়েছি, তার মধ্যে আমি আখের গুড় ঢেলে দিচ্ছি। আখের গুড় না, সরি, খেজুরের গুড়। আর দু তিনটে এলাচও দিয়েছি ফাটিয়ে। এলাচটা আস্ত দিয়েছি কেননা পরে উঠিয়ে নেওয়া যাবে তার জন্য। এলাচটা দিলে কিন্তু সেন্টটা খুব সুন্দর আসে। আর গুড়টা দেওয়ার কারণ দেখতেও সুন্দর লাগে, খেতেও কিন্তু দারুণ টেস্ট লাগে। ওই জন্য আমি খেজুরের গুড়টাই দিয়েছি, কেননা চিনি দিলে কিন্তু অতটা কালার আসে না আর অতটা টেস্টও লাগে না। টেস্ট লাগে কিন্তু অতটা লাগে না। খেজুরের গুড়টা দিলে টেস্টটাও সুন্দর আসে, কালারটাও সুন্দর আসে, ওই জন্য খেজুরের গুড়টাই দেওয়া হয়েছে। তারপরে ভালো করে ফুটে নিয়ে দুধটা গাঢ় করে নিয়ে আমি পিঠাগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সারা রাত ভিজিয়ে রাখতে পারেন। আমি দু ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। দু ঘন্টা পরে আমি ফিরে এসেছি। দেখুন পিঠাটা পুরোপুরি রেডি, কি সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু দারুণ সুন্দর। দুধগুলো পুরো গাঢ় হয়ে গেছে, পুরো ছানা ছানা হয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগছে।
আপনাদের যদি হাতে টাইম থেকে থাকে আপনারা সারা রাত ভিজিয়ে রাখলেও হবে। আমি দু ঘন্টা পরেই পরিবেশন করছি খাওয়ার জন্য। খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে তৈরি করে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। শীতের সময় সবাই এরকম পিঠে করে খায়। শীত মানেই পিঠের উৎসব। আমি আবারও বলছি, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে। দেখুন পুরোপুরি রেডি। আমার ভিডিওটি এই পর্যন্তই ছিল। আমি আবারও চলে আসবো নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।